সোনা দিয়ে সাজানো দেয়াল এবং একশো সত্তরটি কক্ষ, চব্বিশ হাজার কোটি টাকার প্রাসাদ। কে সেই মালিক? এই ভিডিওতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যখন ভারতের সবচেয়ে ব্যয়বহুল বাড়ির কথা আসে, তখন মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া প্রায়শই নামকরণ করা হয়। তবে ভদোদরার লক্ষ্মী বিলাস প্যালেস এমন একটি প্রাসাদ যা কেবল অ্যান্টিলিয়া নয়, ব্রিটেন বাকিংহাম প্যালেসের চেয়েও চারগুণ বড়। লক্ষ্মী বিলাস প্রাসাদকে বিশ্বের বৃহত্তম ব্যক্তিগত বাসভবন হিসাবে বিবেচনা করা হয়। এটি সাতশো একর জুড়ে বিস্তৃত এবং এর মোট আয়তন তিন কোটি চার লক্ষ বিরানব্বই হাজার বর্গফুট। আঠারোশো পঁচাত্তর সালে বরোদার মহারাজা সাজিরাও গায়কোয়াড় এই প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন এবং এটি তৈরি করতে পুরো বারো বছর সময় লেগেছিল। একশো সত্তরটি কক্ষ, প্রশস্ত বাগান, ঘোড়ায় চড়া প্রাসাদ, সুইমিং পুল এবং এমনকি একটি ব্যক্তিগত গলফ কোর্স সহ প্রাসাদের ডিজাইনার চার্লস ফ্যালোস চিশলম ইউরোপীয় শৈলীতে এটির নকশা করেছিলেন। মহারাজা সাজিরাও গায়কোয়াড় আঠারোশো ছিয়াশি সালে বিশ্বের প্রথম মার্সিডিজ বেঞ্জ পেটেন্ট মোটরওয়াগন কিনেছিলেন। আজও রাজপরিবারের কাছে উনিশশো চৌত্রিশ সালের রোলস রয়েস এবং উনিশশো আটচল্লিশ সালের বেন্টলি র মতো ক্লাসিক গাড়ি রয়েছে। দুর্গের মালিক ও মালিক কারা? গায়কোয়াড় রাজপরিবার লক্ষ্মী বিলাস প্রাসাদে বাস করে। প্রাসাদের প্রধান সমরজিৎ সিং গায়কোয়াড় তার স্ত্রী রাধিকা রাজে এবং পরিবারের সঙ্গে এখানে থাকেন। এই প্রকল্পের আনুমানিক ব্যয় চব্বিশ হাজার তিনশো তিরানব্বই কোটি টাকা। এটি কেবল রাজত্ব এবং জাঁকজমকের প্রতীক নয়, ভারতের ঐতিহাসিক ঐতিহ্যেরও একটি অংশ। গায়কোয়াড় পরিবার রাজা রবি বর্মার অমূল্য চিত্রকর্ম, সোনা ও রূপোর গহনাগুলির মালিক এবং গুজরাট ও বারাণসীতে সতেরোটি মন্দির ট্রাস্ট পরিচালনা করে। লক্ষ্মী বিলাস প্রাসাদের একটি অংশ সাধারণ মানুষের জন্য একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যাতে তারা এই প্রাসাদের জাঁকজমক এবং ইতিহাস ঘনিষ্ঠভাবে দেখতে পারে। এই প্রাসাদটি কেবল ভারতে নয়, বিশ্বে তার বিস্ময়কর জাঁকজমক, অমূল্য ঐতিহ্য এবং রাজপরিবারের উত্তরাধিকারের জন্য বিখ্যাত। আপনি যদি ভ্রমণ করতে পছন্দ করেন, তাহলে দেখার জন্য কিছু সময় বের করুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব খুশি থাকুন, সুন্দর থাকুন।